بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে অ্যাপোলো ক্লিনিকে যে 199টি বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটি সার্কুলার চলে যাই। সো এটি হচ্ছে অ্যাপোলো ক্লিনিক, যেটা ঢাকা ধানমন্ডিতে অবস্থিত। এটির বিজ্ঞপ্তি মূলত প্রথম আলো পত্রিকায় 4 অক্টোবর 2024 সালে প্রকাশ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আপনাদের অ্যাপোলো ক্লিনিক ধানমন্ডি ঢাকা। এটি আপনাদের কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগ নেবে। এখানে কিন্তু আপনাকে সশরীরে অথবা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে আবেদনের পত্রে যে সকল কাগজপত্র লাগবে সেখানে দেওয়া আছে। আবেদনপত্রে পদের নাম, সদ্য তোলা ছবি, আর এখানে আপনি এখানে ছবির কথা বলা নাই, আপনি দুই কপি ছবি দিয়ে দিবেন। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র আপনাকে 20 অক্টোবর 2024 সালের মধ্যে অফিস চলাকালীন সময় বা সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এখানে আপনি দিতে পারেন আপনার যে আবেদনপত্রটা, সেটা অবশ্যই কিন্তু আপনাকে সশরীরে অথবা ইমেলের মাধ্যমে দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এবং তাদের ঠিকানা দেওয়া আছে বরাবর এখানে CIO Apollo clinic Dhanmondi Dhaka 64 7 Masjid road Dhanmondi আবাসিক এলাকা ধানমন্ডি 1205। এবং মেইলের ঠিকানা দেখতে পাচ্ছেন। এই মেইলের ঠিকানায় আপনাকে মূলত আবেদনটা পাঠাতে হবে এবং কিভাবে আবেদন পাঠাবেন মেইলের মাধ্যমে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। ইমেলের মাধ্যমে কীভাবে চাকরিতে আবেদন করবেন এই লিঙ্কে ক্লিক করলে আপনি দেখে নিতে পারবেন কীভাবে মেলের মধ্যে আবেদন করতে হয়, কী কী লিখতে হয়, কোথায় কী লিখতে হয় না লিখতে হয়, এখানে বিস্তারিত দেওয়া আছে। সো আপনারা অবশ্যই সেই ভিডিও দেখে আপনি ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনার এই চাকরির আবেদনটা। এরপরে আমরা যে দেখতে পাচ্ছি পদের নাম, বিভাগের নাম, এরপর শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে অভিজ্ঞতা সেগুলো দেওয়া আছে। প্রথম যে পদ সেটি হচ্ছে কনসালট্যান্ট। এটির বিভাগ হচ্ছে এখানে মূলত 9টি বিভাগে জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথমে হচ্ছে ICU, NICU, radiology, imaging, haematology, biochemistry এবং শেষে অ্যানথেসিওলজি। এই বিভাগে মূলত আপনাকে কনসালটেন্ট নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই এমবিবিএস এবং সংশ্লিষ্ট বিষয়ে এমডি, এফসিপিএস, তারপর হচ্ছে এমএ, এমআরসিপি, এছাড়া এমআরসিওজি সহ আপনাকে কমপক্ষে 8 থেকে 6 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি কনসালট্যান্ট পদে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন জুনিয়র কনসালট্যান্ট, এটির বিভাগ হচ্ছে মেডিসিন, সার্জারি, গাইনি, পেডিয়াট্রিক্স ও অর্থোপেডিক্স। এই বিষয়ে মূলত এই বিভাগে নিয়োগ দেওয়া হবে জুনিয়র কনসালট্যান্ট। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে MD, MS, FCPS, MRCP, MRCS, এছাড়াও এমআরসিওজি এই সকল বিষয়ে আপনাকে অভিজ্ঞতা, আপনাকে পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও 3 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে RMO, SMO ও রেজিস্ট্রার। এখানে দেখতে পাচ্ছেন বিভাগ হচ্ছে আপনাদের medicine, surgery, gynae, paediatrics, orthopaedics, emergency এবং শেষে ক্রিটিক্যাল কেয়ার। এটাও কিন্তু আপনাকে এই সকল বিভাগে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরের যে পদ সেটি হচ্ছে মেডিকেল অফিসার। এখানে বিভাগ হচ্ছে ইনডোর, যেটা হচ্ছে ওয়ার্ড এবং ক্যাবিন, এছাড়াও post operative ward, ICU, PICU, এছাড়াও এনআইসিইউ, লজিস্ট ইমার্জেন্সি ও ওটি, এই বিভাগে মূলত নিয়োগ নেওয়া হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমবিবিএস, বিএমডিসি রেজিস্ট্রার সহ সংশ্লিষ্ট বিষয় অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে সুপারভাইজার, যেটা হচ্ছে নার্সিং, এটা হচ্ছে নার্সিং সার্ভিস। এটা আপনাকে বিএসসি বা ডিপ্লোমা ইন নার্সিং নিয়ে সায়েন্স অ্যান্ড মিডওয়াইফ নিয়ে আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও বিএনএমসি রেজিস্ট্রার সহ আপনাকে কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সুপারভাইজার নার্সিং পদে আবেদন করতে পারবেন। এছাড়াও ইনচার্জ, এটার বিভাগ হচ্ছে নার্সিং সার্ভিস, তারপর হচ্ছে ওয়ার্ড, ক্যাবিন, ইমার্জেন্সি, ওটি, পোস্টি, এই সকল বিভাগে মূলত নিয়োগ নেওয়া হবে। এখানেও কিন্তু আপনাকে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএসসি অথবা diploma in nursing science and midwifery. এটার হচ্ছে আপনাকে অবশ্যই বিএনএমসি কর্তৃক যে রেজিস্টার সেটা অবশ্যই থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন জুনিয়র্স নার্স অ্যান্ড ব্রাদার্স, এখানে হচ্ছে আপনাকে অবশ্যই nursing service, ward, cabin, emergency, OT, এই সকল বিভাগে মূলত আপনাকে নিয়োগ নেওয়া হবে। এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে BSc, diploma in nursing science and midwifery, এছাড়াও BNMC register সহ আপনাকে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সিনিয়র স্টাফ নার্সে আবেদন বা ব্রাদার্সে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন junior staff nurse and brothers, এখানে বিভাগ হচ্ছে নার্সিং সার্ভিস, তারপর হচ্ছে আপনার ওয়ার্ড, ক্যাবিন, ইমার্জেন্সি, ওটি, এই সকল বিভাগে মূলত আপনাকে ডিউটি বা আপনাকে ডিউটি করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনাকে 3 বছরের যে নার্সিং কোর্স সেটা কমপ্লিট করলে আবেদন করতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে assistant manager, senior executive, executive অথবা জুনিয়র এক্সিকিউটিভ, এই সকল বিষয়ে কিন্তু আপনাকে নিয়োগ নেওয়া হবে। এবং এটির বিভাগ হচ্ছে এখানে বিজনেস ডেভেলপমেন্ট ও কাস্টমার সার্ভিস, এই সকল বিভাগে মূলত নিয়োগ নেওয়া হবে। এখানে আপনাকে যে কোনো বিষয়ে আপনাকে অবশ্যই স্নাতক এবং স্নাতকোত্তর সংশ্লিষ্ট পদে কিন্তু আপনাকে 3 বছরের বা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে অনার্স বা মাস্টার্স কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটা আছে বায়োমেডিকেল, এটা হচ্ছে বায়োমেডিকেলে বিভাগ হচ্ছে বায়োমেডিকেল এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইলেকট্রোমেডিকেল ইঞ্জিনিয়ারিং, এই বিষয়ে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে। এছাড়াও 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে রেডিওগ্রাফার বা মেডিকেল টেকনোলজিস্ট, এটি বিভাগ হচ্ছে আপনাদের রেডিও অ্যান্ড ইমেজিং, এই বিষয়ে মূলত আপনাকে এই বিভাগে নিয়োগ নেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা সহ আপনাকে 5 বছরের অভিজ্ঞতা সময় থাকতে হবে। মূলত আপনাকে রেডিওগ্রাফার এবং মেডিকেল টেকনোলজি বিষয়ে আপনাকে ডিপ্লোমা থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পরের যেটি পদ সেটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট বা ফ্লেবোটমিস্ট, এটির পদ হচ্ছে, এটির বিভাগ হচ্ছে আপনাদের ল্যাবরেটরিতে মেডিসিন বিভাগে আপনাকে নিয়োগ নেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি সহ আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের পদ সেটা হচ্ছে ডেন্টিস্ট, এটা হচ্ছে বিভাগ ডেন্টালি, এটার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে বিডিএস বা ডিপ্লোমা ইন ডেন্টাল সহ আপনাকে উক্ত বিষয়ে অভিজ্ঞতা পাশ করতে হবে এবং আপনাকে কমপক্ষে 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পরের যে পদ সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, অথবা ট্রান্সক্রিপশনিস্ট। এখানে আপনাকে মূলত ল্যাবরেটরি অথবা রেডিওলজিতে যে ইমেজিং সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে আপনাকে স্নাতক বা অনার্স কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে হবে। এছাড়াও যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে যে পদ সেটি হচ্ছে হাউসকিপিং সুপারভাইজার। এটির বিভাগ হচ্ছে হাউসকিপিং এবং এখানে কিন্তু আপনি ন্যূনতম স্নাতক সহ আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে। এছাড়াও উক্ত কাজের প্রতি 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটা হচ্ছে PCA, যেটা হচ্ছে ওয়ার্ড বয় আয়া, এই সকল বিষয়ে নিয়োগ নেওয়া হবে এবং এটা হচ্ছে হাউসকিপিং। এটির ন্যূনতম যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনারা এই বিষয়ে অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে পরের যে পদ সেটি হচ্ছে সিকিউরিটি ইনচার্জ বা সিকিউরিটি গার্ড। এটা হচ্ছে এখানে আপনাকে এটির বিভাগ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন। এখানে কিন্তু আপনাকে ন্যূনতম এসএসসি পাস করতে হবে, অথবা যদি আপনি অষ্টম শ্রেণী পাস করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সৈনিক বা সৈনিক আছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন, সেক্ষেত্রে এখানে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে সিজি, ইকো, আইআইজি এই সকল অপারেটর পদে মূলত নিয়োগ নেওয়া হবে এবং এটা হচ্ছে বিভাগ হচ্ছে আপনাদের ডায়াগনস্টিক। এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলে, এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়াও উক্ত সংশ্লিষ্ট বিষয়ে আপনার অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে বায়োমেডিকেল টেকনিশিয়ান, IT technician, তারপরে হচ্ছে এখানে পাম্প, এছাড়া লিফট অপারেটর, অক্সিজেন অপারেটর, এই সকল অপারেটর পদে নিয়োগ নেওয়া হবে এবং এটির বিভাগ হচ্ছে ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট এটির বিভাগ এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং পরের যে পদ সেটা হচ্ছে ড্রাইভার, লিলেন সংগ্রাহক, ক্লিনার, তারপর হচ্ছে লন্ড্রিম্যান, কুক, সহকারী কুক, এই সকল বিষয়ে মূলত নিয়োগ নেওয়া হবে। এবং এটির যে বিভাগ সেটি হচ্ছে ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট এটি বিভাগ এবং এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারতেছেন। এখানেও যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে ফার্মাসিস্ট, এটা হচ্ছে ফার্মেসি পদে এবং এখানে দেখতে পাচ্ছেন ফার্মেসি ডিপ্লোমা সহ আপনাকে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পরের যে পদ সেটি হচ্ছে ফার্মেসি সেলসম্যান, এটা বিভাগ হচ্ছে ফার্মেসি। এখানে কিন্তু ন্যূনতম আপনাকে এসএসসি কমপ্লিট করলে এখানে কিন্তু আবেদন করতে হবেন। এছাড়াও সিগারেটের মার্কশিট সহ সংশ্লিষ্ট বিষয়ে অবগত সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি অগ্রাধিকার পাবেন। এছাড়াও কিন্তু আপনি এসএসসি পাস করলে আবেদন করতে হবে, এটা কোনো সমস্যা নেই। এরপরে সর্বশেষ এবং লাস্টের যে পদ সেটা হচ্ছে কেয়ারটেকার এবং হস্টেল সুপারভাইজার। এটির আপনাদের বিভাগ হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ এটি, এবং এটি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে এসএসসি অথবা এইচএসসি পাশ করলে আবেদন করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে যাদের অভিজ্ঞ তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই ছিল মূলত অ্যাপোলো ক্লিনিক যেটি ধানমন্ডিতে অবস্থিত সেটি নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও এটার যদি আপনার বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলেও আপনি যে পদে আবেদন করবেন এবং আপনার যেই পদে অভিজ্ঞ সেই পদ দেখেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আরও একটি কথা, আপনারা যদি জানতে চান কিভাবে আপনার চাকরিতে আবেদন করতে হয় সেই ভিডিও যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনার যে আবেদনপত্র কীভাবে করতে হয়, আবেদন কীভাবে করতে হয় তার ভিডিও দেবেন। অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব কীভাবে আপনাকে মূলত চাকরির আবেদন করতে হয়। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।